ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব কিন্তু এখনো অব্যাহত। যখন আমরা দেখেছিলাম দেগঙ্গাতে কর্মী সভাতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দলের মধ্যে ঐক্য আনতে হবে, এছাড়াও বলেছিলেন যে পুরনো চাল ভাতে বাড়ে এবং নবীন প্রবীণ দুজনকে নিয়েই দলকে চলতে হবে, এমনই কিন্তু বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মাঝে কিন্তু দেবাংশু ভট্টাচার্য তিনি পোস্ট করেন যে যতই নাড়ো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি। তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝে তৃণমূল নেত্রীকে প্রণামরত অভিষেকের ছবি পোস্ট করে নতুন কবিতা দেবাংশু ভট্টাচার্যের। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য রয়েছেন। দেবাংশু বাবু, আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। আপনি পোস্ট করেছেন যে যতই নাড়ো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, কয়েকদিন ধরেই গণমাধ্যমের বিভিন্ন পর্দা থেকে শুরু করে বিরোধীদের একাংশের মধ্যে একটা দ্বন্দ্বের ছবি তুলে ধরার চেষ্টা চলছে। দেখুন, মতের পার্থক্য আর দ্বন্দ্ব তো এক নয়। মতের পার্থক্য যে কোনো স্তরে থাকতে পারে, কিন্তু সেই স্তরটা কখনোই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্তর নয়।
হুম
trinamool congress এর ইঞ্জিনটা কিন্তু ফিক্সড, আর সেই ইঞ্জিন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি আমরা সবাই হচ্ছি কম্পার্টমেন্ট।
হুম
ফলে সেই ইঞ্জিনের সাথে ইঞ্জিনের দ্বন্দ্ব বলে যারা তথ্য ছড়ানোর চেষ্টা করছেন, আমার মতে সেই তথ্যই নির্বাচনের আগে সম্পূর্ণভাবে রাজনৈতিক কৌশল বিরোধীদের, তৃণমূল সমর্থকদের বিভ্রান্ত করার কৌশল।
হুম
তাই তাদের উদ্দেশ্যেই বলা যে তারা যতই কলকাঠি নাড়ুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জুটি, এই মহেন্দ্র সিং ধোনি আর বিরাট কোহলির যে জুটি, এটাকে ভাঙা যাবে না।
একদম, বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। যতই না আরো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি, তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝে তৃণমূল নেত্রীকে প্রণামরত অভিষেকের ছবি পোস্ট করে নতুন কবিতা দেবাংশু ভট্টাচার্যের। নবীন প্রবীণ দুজনকে নিয়েই দলকে চলতে হবে, এমনই কিন্তু বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরনো চাল ভাতে বাড়ে। এবং এছাড়াও কিন্তু দেগঙ্গাতে কর্মী সভাতে গিয়ে তিনি বলেছিলেন মানে দলীয় ঐক্য আনতে হবে, দলের মধ্যে ঐক্য আনতে হবে এবং একসাথে সবাইকে চলতে হবে, নবীন প্রবীণ দুজনকে একসাথে নিয়ে চলতে হবে দলকে। ঘাসফুল শিবিরে নবীন প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত। নতুন বছরের শুরু থেকে কিন্তু সুব্রত বক্সী বনাম kunal ghosh 24 ঘন্টা যেতেই সুর নরম কুণালে। অন্যদিকে তাপস সুদীপ মন্তব্য ঘিরে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। অভিষেক আমাদের দলের নেতা, পুরনো নব্যের দ্বন্দ্বের মধ্যেই কিন্তু তাৎপর্যপূর্ণ মন্তব্য ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার মন্তব্যের কিন্তু শুরু হয়ে গেছে জল্পনা। এর পাশাপাশি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে bjp নেতা সজল ঘোষ, তিনি রয়েছেন। সজল বাবু, আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। আমরা দেখছি যে নবীন প্রবীণ দ্বন্দ্ব তৃণমূলে একেবারে অব্যাহত। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবাইকে নিয়েই দলে চলতে হবে এবং পুরনো চাল ভাতে পারে, এমনও কিন্তু তিনি বলেছেন। এরই মাঝে দেবাংশু ভট্টাচার্য তিনি পোস্ট করেছেন, যতই নাড়ো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি। কি বলবেন এ বিষয়ে?
এখন ওটা ওদের দলের ভেতরের কারোর উদ্দেশ্যে কেউ লিখেছে। হ্যাঁ, প্রথমত দেবাংশুটা কি আমি তাকে চিনি না, সে কত বড় মাপের নেতা আমি জানি না। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওরা কলকাঠিটা নাড়ছে কে, ওদের দলের ভেতরে কেউ নাড়ছে? এইসব প্রশ্ন তো নবীন প্রবীণের প্রশ্ন তো আমাদের তোলা নয়। এখন হয় পিসি তুলেছে প্রশ্নটা, নয় ভাইপো তুলেছে প্রশ্নটা। তো কল কাঠি ওরাই নাড়বে, কলও ওদের হাতে আছে, কাঠিও ওদের হাতে আছে, শুধু জনগণের পেছনে ওই কাঠিটা না দিলেই হয়। ওরা নিজেদের মধ্যে যা করছে করুক, তাতে আমাদের কি যায় আসে? হ্যাঁ, আমরা এসব নিয়ে চিন্তিত নয়। আমাদের কাছে নবীন প্রবীণের কোনো হিসেব নেই। ওদের দলের নবীন এবং প্রবীণ, আমরা যেমন বলছি পিসি চোর ভাইপো চোর, পিসি হচ্ছে প্রবীণ, ভাইপো হচ্ছে নবীন। আমরা আমাদের কিন্তু কোনো দ্বন্দ্ব নেই ধরার ক্ষেত্রে। যারা সিবিআই ইডি ধরছে তাদের কাছে কোনো দ্বন্দ্ব নেই, জেলের ভেতরে কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই। আপনি দেখুন পার্থ বালু প্রবীণ, আবার কুন্তল শান্তনু, এগুলো কচি নেতা। হ্যাঁ, এখানে আমাদের কোনো এ নেই। দেখুন, আমাদের এসব নিয়ে চিন্তা নেই, হ্যাঁ, আমাদের এসব নিয়ে ভাবনা নেই। ওরা এই 2024-এর নির্বাচন তো হয়েই গেল, এই নির্বাচন ওরা কেমন করে লড়বে আপনিও বুঝতে পারছেন। ওদের বরঞ্চ বলুন 2029-এর জন্য নিজেদের তৈরি করতে। 2029 একটা ফরম্যাটেবল বিরোধী মুখ মোদিজির বিরুদ্ধে এনে বা bjp র বিরুদ্ধে এনে একটা নির্বাচন লড়ার কথা ওরা পরিকল্পনা করুক। এসব করে কোনো লাভ হবে না। এগুলো আসলে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিচ্ছে। এই যে চাকরি চুরি, বালি চুরি, কয়লা চুরি, এই যে ভাইপোর সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, হ্যাঁ, এখন সেটা না নিয়ে আমরা এইসব নিয়ে আলোচনা করছি। এগুলো হচ্ছে একটা পরিকল্পনা, এগুলো একটা পরিকল্পনা। আমরা ভাবছি বিরাট দ্বন্দ্ব লেগেছে, ঝগড়া হচ্ছে, ওদের ঝগড়ায় আমাদের কি যায় আসে? ওদের ঝগড়া আমাদের কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, এইটা করে ওরা যেটা ঘোরাচ্ছে সেটা হচ্ছে এই যে ভাইপোর সম্পত্তি প্রায় 7.5 কোটি টাকা তার সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে। আমরা সেদিক থেকে সরে যাচ্ছি, আমরা যেন ওদের ট্র্যাপে পা না দিই।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। ঘাসফুল শিবিরে নবীন প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত। নতুন বছরের শুরু থেকে কিন্তু সুব্রত বক্সী বনাম kunal ghosh, 24 ঘন্টা যেতেই সুর নরম কুণালের। অন্যদিকে তাপস সুদীপ মন্তব্য ঘিরে বিতর্ক।
অভিষেক আমাদের দলের নেতা, পুরনো নব্যের দ্বন্দ্বের মধ্যেই তাৎপর্যপূর্ণ মন্তব্য ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। মন্তব্যের শুরু কিন্তু জল্পনা। এরই মাঝে কিন্তু দেবাংশু ভট্টাচার্য তিনি কবিতা পোস্ট করেন, যতই নাড়ো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি। তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝে তৃণমূল নেত্রীকে প্রণামরত অভিষেকের ছবি পোস্ট করে নতুন কবিতা দেবাংশু ভট্টাচার্যের। সামনে 2024-এর লোকসভা নির্বাচন, তারই আগে কিন্তু একেবারে তৃণমূলের মধ্যে নবীন প্রবীণ দ্বন্দ্ব কিন্তু অব্যাহত। নতুন বছরের শুরু থেকেই কিন্তু সুব্রত বক্সী বনাম kunal ghosh. এছাড়া আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন নবীন প্রবীণ দুজনকে নিয়েই দলকে চলতে হবে, পুরনো চাল ভাতে পারে। এছাড়াও কিন্তু দেগঙ্গাতে তিনি যখন কর্মী সভা করেছিলেন তিনি তখন বলেছিলেন যে দলের মধ্যে ঐক্য আনতে হবে। এরই মাঝে কিন্তু ঘাসফুল শিবিরে নবীন প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত। বাম নেতা শতরূপ ঘোষ তিনি আমাদের সঙ্গে রয়েছেন। শতরূপ বাবু, আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। আমরা দেখছি যে সামনেই লোকসভা নির্বাচন, তার আগে ঘাসফুল শিবিরে নবীন প্রবীণ দ্বন্দ্ব কিন্তু অব্যাহত। এছাড়া কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন নবীন প্রবীণ দুজনকে নিয়েই দলকে চলতে হবে। এরই মাঝে দেবাংশু ভট্টাচার্য তিনি কবিতা লিখে পোস্ট করেন যে যতই নাড়ো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা তো এই জুটি ভাঙতে চাইও না, আমরা এই সুপারহিট জুটিকে জেলের ভেতর দেখতে চাই, এই হচ্ছে ব্যাপার। এবং আমরা দেবাংশুর সাথে একমত, কোনো মতেই যেন জুটি না ভাঙে, কোনো মতেই যেন এরকম পরিস্থিতি না হয় যে একজন জেলের ভেতরে থাকবে, একজন জেলের বাইরে থাকবে। এরা জুটি বেঁধে বাংলার মানুষকে লুট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জুটি বাংলায় গরু চুরি, কয়লা চুরি, চাকরি চুরি থেকে শুরু করে শয়ে শয়ে বিরোধী দলের কর্মীকে খুন করা থেকে শুরু করে যাবতীয় খারাপ কাজ করেছে। সুতরাং জুটি বেঁধেই এরা জেলে গিয়ে বাকি জীবনটা কাটাক, এটাই আমরা চাই। আমরাও চাই না জুটি ভাঙুক। আর তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব, দেখুন, বিয়ের বাড়িতে যখন আমরা নেমন্তন্ন খেতে যাই, সব নেমন্তন্ন তো একসঙ্গে খেতে বসে না, একটা ব্যাচ খেতে বসে, তাদের খাওয়া হয়ে যায়, পরের ব্যাচ খেতে বসে, আবার তাদের উঠে গেলে তারা উঠে গেলে পরের ব্যাচ বসে। তৃণমূলের নবীন প্রবীণ এরকম, একটা ব্যাচ বসে গরু, বালি, কয়লা, চাকরির টাকা খেয়েছে, এবার সেই ব্যাচ উঠে গেলে পরের ব্যাচ খেতে বসবে, তারা উঠে গেলে তারপরের ব্যাচ টাকা খেতে বসবে। সুতরাং এই চোরেদেরকে যতক্ষণ না বিদায় করা হবে, এদের নবীন trinamool মানে নবীন চোর, প্রবীণ trinamool মানে প্রবীণ চোর, কি এদের মধ্যে আলাদা করেছে? এদের তৃণমূল কর্মীদের মাথা ব্যথা এটা। আমাদের কি যায় আসে তৃণমূলে কি ভাঙন হলো কি না হলো?
শতরূপবাবু, নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যে কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছেন অভিষেক আমাদের দলেরই নেতা।
হ্যাঁ, সে তো বটেই। এত ফালতু নেতা ওদের দল ছাড়া আর কোন দলে থাকবে? অভিষেক ব্যানার্জির মতো একটা মাফিয়া একমাত্র trinamool congress বা শওকত মোল্লা দলের নেতাই তো হবে। তো ওই একটা মানে একটা কথা আছে যে man is known by his dog. Abhishek Shaukat মোল্লাকে দেখলে অভিষেক ব্যানার্জিকে চেনা যায়। যে শওকত মোল্লাকে দলের নেত্রী নিজে, মুখ্যমন্ত্রী নিজে গোটা বাংলার সামনে বলেন যে তুই সারাদিন বোম বাঁধিস, তো সেই শওকত মোল্লার দলের নেতা abhishek banerjee হবেন, তিনি কোনো ভদ্রলোক হবে? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবাংলার কোন দল দাবি করেছে অভিষেক আমাদের নেতা? একেবারে তৃণমূলের মতো একটা থার্ড ক্লাস ফালতু পার্টিতেই অভিষেক ব্যানার্জির মতো নেতা নয়। এবং abhishek banerjee trinamool 100 বার ঠিক, উনি তৃণমূলেরই নেতা, আর কোনো দলের নেতা নন।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। সামনে 2024-এর লোকসভা নির্বাচন, তারই আগে কিন্তু তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত। ঘাসফুল শিবিরে নবীন প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত। নতুন বছরের শুরু থেকে কিন্তু সুব্রত বক্সী বনাম kunal ghosh, 24 ঘন্টা যেতেই সুর নরম কুণালের। অন্যদিকে তাপস সুদীপ মন্তব্য ঘিরে বিতর্ক। অভিষেক আমাদের দলের নেতা, পুরনো নব্যের দ্বন্দ্বের মধ্যে তাৎপর্যপূর্ণ মন্তব্য ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লার মন্তব্যের কিন্তু পরে কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে। এরই মাঝে দেবাংশু ভট্টাচার্য তিনি একটি কবিতা লিখে পোস্ট করেন যে যতই নাড়ো কলকাঠি ভাঙতে পারবে না এই জুটি। তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝে তৃণমূল নেত্রীকে প্রণামরত অভিষেকের ছবি পোস্ট করে নতুন কবিতা দেবাংশু ভট্টাচার্যের। আমরা এর আগেও দেখেছিলাম কিন্তু ভাটপাড়াতে অর্জুন সিং বনাম সোমনাথ শ্যাম, দুজনের মধ্যে তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব। 2024-এর লোকসভার আগে কিন্তু তৃণমূলের দলের মধ্যে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কিন্তু এরই মাঝে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দলের মধ্যে ঐক্য আনতে হবে। এছাড়াও নবীন প্রবীণ দুজনকে নিয়েই দলকে চলতে হবে, পুরনো চাল ভাতে পারে, এমনই কিন্তু বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও কিন্তু তিনি দেগঙ্গাতে যখন কর্মী সভা করেছিলেন, সেই কর্মী সভাতে গিয়ে তিনি বলেছেন দলের মধ্যে ঐক্য আনতে হবে। আমরা দেখেছিলাম সুব্রত বক্সী এবং কুণাল ঘোষের মন্তব্যে কিন্তু শোরগোল পড়ে গিয়েছিল, তবে একদিন পর সেই বিতর্কেই জল ঢালেন kunal ghosh এবং তার গলায় এবার শোনা গেল নরম সুর। আর নবীন প্রবীণ ঐক্যবদ্ধের কেমিস্ট্রি বেরিয়ে এলো দলের রাজ্য সাধারণ সম্পাদকের মুখ থেকে। শরীর স্বাস্থ্য যতদিন ঠিক থাকবে প্রবীণরা থাকবেন, এমন একটা বার্তাও দিয়েছিলেন কিন্তু তিনি। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু সুব্রত বক্সী অসুস্থ হয়ে পড়েছেন এবং শারীরিক সমস্যায় আছে সুব্রত বক্সী, তাই 5 বছরের 5টি জেলাতে তাকে যেতে দেখা যায়নি।